বিলকিস মারা গিয়েছিল, কটা টিম গিয়েছিলেন? দলিতদের উপর অত্যাচার হচ্ছে, কটা টিম গিয়েছিলেন? তপশিলীদের উপর অত্যাচার হলে কটা টিম যান? আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন, আমরা জট খোলার চেষ্টা করি। কোনো মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয়। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটনা হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো। আমাদের ব্লক প্রেসিডেন্ট অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গড়ে ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে। তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস, সবাইকে বলে চোর, চোরদের ঠাকুর দাদা। আপনারা জানেন তো মায়েরা একটা কথা বলে, শূন্য কলসি বড্ড বাজে বেশি। এরা হচ্ছে শূন্য কলসি, কিচ্ছু নেই। দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং করে নৃত্য করে, মন খারাপ করে ঘরে বসে থাকে, দিল্লির দয়ায় রাজনীতি করে, বাংলাকে ভালোবাসে না। এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি মহিলা, মনে রাখবেন, এরা anti Dalit, anti Kisan, anti farmers. লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। আগামী এপ্রিল মাস থেকে, পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন তাদেরটা এক হাজার করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষ্মীর ভান্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে তখন লক্ষ্মীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন।
তপশিলি আদিবাসীদেরটা বারোশো টাকা করে হবে, ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবেন। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? তিন কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি। ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি। আমার কন্যাশ্রী দেখুন না, একটা ছোট্ট বীজ বপন করা হয়েছিল, আজকে কি আপনারা খবর রাখেন কত কন্যাশ্রী মেয়েরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আইএএস হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, সারা বিশ্ব জুড়ে তাদের নাম। আমার কন্যাশ্রীরাই মনে রাখবেন ভাগ্যশ্রী। মা বোনেরা মনে রাখবেন, বিয়ে দিলেই হয় না, যার যখন ইচ্ছে বিয়ে করবে এটা তার অধিকার, কিন্তু আপনাদের মেয়েদের জন্য চিন্তা করতে হবে না, ছেলেদের জন্য চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি। স্কুলেও টাকা পাচ্ছে, কলেজেও পাবে, বিশ্ববিদ্যালয়েও পাবে, আবার দশ লক্ষ টাকা স্মার্ট কার্ডও পাবে। এছাড়াও জেলায় জেলায় আমি ট্রেনিং সেন্টার করে দিচ্ছি, কি করে আইএএস হওয়া যায়, কি করে আইপিএস হওয়া যায়, কি করে ইঞ্জিনিয়ার হওয়া যায়, কি করে উচ্চশিক্ষায় যাওয়া যায়, তাদের মান বৃদ্ধি করার জন্য। আমি একটা কথা ভাবি, আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে, আর আমাদের তাঁতিরাও অনেক কাজ করে। আমরা গভর্নমেন্ট থেকে যত প্রয়োজনীয় জিনিস, পুজো থেকে শুরু করে, ঈদ থেকে শুরু করে, বড়দিন থেকে শুরু করে, জয় জওয়ান থেকে শুরু করে, তপশিলি বন্ধু থেকে শুরু করে, স্কুলের ড্রেস থেকে শুরু করে সবকিছুই আমরা আমাদের তাঁতি এবং আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে বানাবো। সেলফ হেল্প গ্রুপের ছেলেরাও আছে, তারা বানাবে, তাদের ইনকাম হবে। প্রত্যেকটা জেলায় একটা করে বড় বিগ বাজার আমরা তৈরি করতে যাচ্ছি, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের হাতের তৈরি জিনিস বিক্রি হবে, তাদের পার্মানেন্ট ইনকামের জন্য। তাছাড়াও পঁচিশ হাজার টাকা করে বছরে একবার আপনাদের সেলফ হেল্প গ্রুপকে দেওয়া হয়। ব্যাংকের লোনও অনেকটা বাড়ানো হয়েছে। ভালো করে কাজ করুন, টোটাল গভর্নমেন্টের অর্ডার আপনারা পাবেন। কৃষক বন্ধুরা জেনে রাখবেন, আপনাকে জমি মিউটেশন করার জন্য এখন টাকা দিতে হয় না, টাকাটা আমরা দিই। বছরে দশ হাজার টাকা আপনারা আমাদের থেকে পান। কৃষক পরিবারের কেউ মরে গেলে দু লাখ টাকা পান, কোনো কৃষক মারা গেলে। এখন আমরা মৎস্যজীবীদের জন্য এটা করেছি, মৎস্যজীবীরাও কেউ মারা গেলে তারাও দু লক্ষ টাকা পাবেন, তাঁতিরাও যদি কেউ মারা যান তারাও দু লক্ষ টাকা পাবেন, তাদের জন্যও এটা করা হয়েছে।
আর self help group, I C D S group, আজকে নতুন করে ইলেকশনের আগে বলা হচ্ছে আপনাদের আয়ুষ্মান কার্ড করে দেবে। আপনারা জানেন তো আয়ুষ্মান কার্ডে কেন্দ্র ষাট পার্সেন্ট দেয়, চল্লিশ পার্সেন্ট রাজ্যকে দিতে হয়। আমাদের কিন্তু স্বাস্থ্যসাথী আছে, আমরা দিই অলরেডি, আপনি পাচ্ছেন অলরেডি। দুই হচ্ছে কারো বাড়িতে একটা বাইক থাকলে পাবে না, কারো বাড়িতে একটা টিভি থাকলে পাবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম যদি আপনারা মানতে যান না, তাহলে এটা চিরতার থেকেও বেশি তেতো, উচ্ছের থেকেও বেশি তেতো, মিঠে নয় তেতো। তাই আমরা ঠিক করেছি। আশার মেয়েরা আপনারা কি ভুলে গেছেন? আপনারা দেড় হাজার টাকা করে সেন্ট্রাল থেকে পেতেন, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা নিজেরা তিন হাজার টাকা করে সম্ভবত আমাদের আপনাদের দিই এবং আপনাদের অন্যান্য কাজে কাজ করাই, যাতে আপনাদের পাঁচ ছ হাজার টাকা ইনকাম হয়ে যায় মাসে। আইসিডিএস সেন্ট্রাল আগে দিত নাইনটি পার্সেন্ট, স্টেট দিত টেন পার্সেন্ট, এখন সিক্সটি পার্সেন্ট আমাদের দিতে হয়। ওরা উঠিয়ে দিতে চেয়েছিল, আমরা উঠিয়ে দিতে দিইনি, এটা মাথায় রাখবেন। যারা মিড ডে মিলে রান্না করে তাদেরও কিন্তু পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে এক হাজার টাকা পেত, এখন তারা দু হাজার টাকা পাবে, আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম। সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, তাদেরও এক হাজার টাকা বাড়ানো হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ সি যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালে আছে তাদেরও সাড়ে তিন হাজার, তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। আবার দিয়ে পাবেন আপনারা মে মাসে, অলরেডি ইতিমধ্যে এগুলো ঘোষণা করা হয়ে গেছে। তাই আপনাদের বলবো, মন দিয়ে পড়াশোনা করুন, মন দিয়ে খেলাধুলা করুন, মন দিয়ে গানের চর্চা করুন, মন দিয়ে রান্নার চর্চা করুন। কোনো কাজই খারাপ নয়, সবটাই ভালো। আর আপনারা এমন একটা জায়গায় থাকেন যারা মাটিতে সৃষ্টি করেন, আপনাদের কলা, আপনাদের কৌশল, আপনাদের সবকিছু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বসে তার জীবন কাটান, যেখানে বসে তার জীবন লিপির ছন্দ এঁকে যান, সেই বীরভূম আমার শুধু নয়, আমাদের সকলের। এবং সিউড়ি আমরা সবাই জানি এখানকার ল্যাংচা খুব বিখ্যাত। কারণ এটা মনে রাখবেন, আজকে হয়তো আমি অতটা না আসতে পারলেও সারা বীরভূম বর্ধমান জুড়ে পরিচিত লোকের সংখ্যা আমার কম নেই। কাজেই কোথায় কি পাওয়া যায়, কোথায় কি না পাওয়া যায়, এটা আমরা খুব ভালো করে জানি।